আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইউসুফ ফ্যাশন স্টাইলে চলে আসি। ইউসুফ ফ্যাশন স্টাইলে আসলেই রেগুলার নিত্য নতুন কালেকশন পাওয়া যায়, ঠিক আছে? আজকে অনেক সুন্দর একটা বাটিকের কর্স দেখাবো, ঠিক আছে? এটা টাইডে বাটিকের মধ্যে করা খুব সুন্দর একটা কর্স থাকবে। সাইজ কত হবে ভাই এটার?
এটা বিয়াল্লিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা পাবেন। তো চলেন এক এক করে দেখাই, আর লেট করবো না, ধৈর্য ধরতে পারবেন না পুরো, কারণ এটা বাটিকের যেহেতু খুবই আরামদায়ক। আমি নিজে আসলে ধৈর্য ধরতে পারছি না, কারণ বাটিকের কালেকশন, তারপর এত সুন্দর মেকিং করা কর্স। তো চলেন দেখিয়ে দিই, প্রাইস বলে দিই। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করবো?
এটা দিয়ে শুরু।
ব্লুটা দিয়ে শুরু করি। আচ্ছা, কালার হবে টোটাল পাঁচটা। তো আমরা ব্লুটা দিয়ে স্টার্ট করছি। যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দেখেন এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর, গলায় হাতায়, এই যে গলার এই পোর্শনে এখানে হাতায়, জামার নিচে কিন্তু আপনার এখানে লেস থাকবে, জামার নিচটা প্লেন থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখাই। বডি সাইজ কত বলেন ভাই এটা?
আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে? এই তিনটা সাইজ হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্লাজো স্টাইলে, তাই না?
জি,
এই যে সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলে, আর এই প্লাজোর ফিটিংটা কিন্তু একদম পাকিস্তানি ফিটিং। এটা আর আমরা কালার দেখাবো, কালার হবে টোটাল পাঁচটা। এটা হচ্ছে ব্লু কালারটা। নেক্সট কালারটা দেখাই, যেমন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। দেখেন যার যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, কারণ ভ্যাদের কালেকশন কিন্তু শেষ হয়ে যায় খুব দ্রুত, যেহেতু তারা হোলসেল করে, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে, আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল দেয়। এটার সাথে সেম সালোয়ার থাকছে, সেম আপনার হচ্ছে টাইডাই করাই হচ্ছে সালোয়ার, এবং এটাও প্লাজো স্টাইলে কিন্তু। হ্যাঁ, এটার কাট ফিটিংটা আমি দেখাই। দেখেন সালোয়ারটা প্লাজোর ফিটিংটা দেখেন খুব সুন্দর, একদম পাকিস্তানি যে প্লাজো গুলো হয় না, সেম ফিটিং। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম একদম সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। এত সুন্দর একটা কর্স, একদম টেইলার মেকিং ফিনিশিং দিয়ে। ভাইয়াদের এই কালেকশন এত সুন্দর, প্রাইস সেম বেক্সি কাপড়ের উপরে, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা।
বেক্সি কাপড়ের উপরে। নব্বই
সাথে হচ্ছে সেম প্লাজো হবে সাতশো নব্বইতে। এই যে দেখেন এটা হচ্ছে সেম প্লাজোটা থাকছে, দাম পড়ছে মাত্র সাতশো নব্বই টাকা।
নব্বই
ওকে, নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা অনেক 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 বেশি সুন্দর। ভিউয়ার্স কর্সগুলো কিন্তু মিস করবেন, এত সুন্দর লাগছে দেখতে। এটার সাথেও সালোয়ার আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে এটা দেখেন কি সুন্দর। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
মিস করা যাবে না, মিস করলে লস কিন্তু আপনাদের। সো দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে বেগুনি কালার, এটা মানে সবচেয়ে বড় সাইজ না? হ্যাঁ, ছেচল্লিশ সাইজ, দেখে বোঝা যাচ্ছে ছেচল্লিশ সাইজ।
জি, সবচেয়ে বড় সাইজ ছেচল্লিশ সাইজ।
এটার সাথেও সেম একটা সালোয়ার পাবেন, সালোয়ার বলতে প্লাজো পাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
নব্বই।
সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।